ইসলামী ব্যাংক 2024 সালের জুন মাসে তারা নতুন রেট প্রকাশ করেছে। নতুন রেট অনুযায়ী আপনি যদি ইসলামী ব্যাংকে ১ লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনি মাসে কত টাকা করে মুনাফা পাবেন, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ইসলামী ব্যাংকের এফডিআর এর যে প্রফিট রেট রয়েছে সেই প্রফিট রেট সম্পর্কে বিস্তারিত দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই এফডিআর এর বিভিন্ন স্কিম রয়েছে। তো বিভিন্ন স্কিমের বিভিন্ন মেয়াদকাল রয়েছে, সেই মেয়াদকাল অনুযায়ী কিন্তু এক একটা প্রফিট রেট রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে বিভিন্ন স্কিম রয়েছে, বিভিন্ন স্কিমের বিভিন্ন রেট রয়েছে। তো আমি একটি দেখাচ্ছি, 15 বছরের জন্য আপনি 8%, 10 বছরের জন্য 7.5%, 5 বছরের জন্য 7%। তো এরকম করে কিন্তু বিভিন্ন স্কিমের বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী রয়েছে। তো সেই মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের যে অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্টের প্রফিটটি পাবেন। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আপনি মাসিকটিও রাখতে পারবেন, মাসিক যে প্রফিট রেট রয়েছে সেটাও পাবেন। এক মাসের জন্য আপনি 4.5%, 3 মাসের জন্য 9%, 100 দিনের জন্য রাখলে 9.25%, 6 মাসের জন্য রাখলে 9.50%, তো 12 মাসের জন্য রাখলে আপনি পাবেন 10%, 24 মাসের জন্য রাখলে পাবেন আপনি 10.5% এবং 36 মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রেও আপনি 10.5% প্রফিট রেট পাবেন। তো স্কিম অনুযায়ী বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কিন্তু এক একটা আপনার প্রফিট রেট আলাদা। তো এখন আমি আপনাদেরকে জানাবো বা এফডিআর এর যে 1 লক্ষ টাকা আপনি যদি রাখেন তাহলে আপনি মাসিক কত টাকা পেতে পারেন। তো এক মাসে আপনি 1 লক্ষ টাকায় 375 টাকা পাবেন এবং এর মধ্যে 15% ব্যাট কাটবে। 15% ব্যাট কেটে আপনার 318 টাকা টোটাল টাকা পাবেন আপনি। এবং 3 মাসে 1 লক্ষ টাকায় 9% পাবেন, 9%-এ আপনি 2250 টাকা পাবেন এবং 15% ব্যাট কেটে আপনি পাবেন 1912 টাকা। 6 মাসে আপনি 4750 টাকা পাবেন, 9.50% মুনাফা পাবেন। তো 4750 টাকায় আপনার 15% ব্যাট কাটবে, সেক্ষেত্রে আপনি টোটাল টাকা পাবেন 4037 টাকা। এবং 12 মাসে আপনি 10% মুনাফা পাবেন। তো 10%-এ আপনি 1 লক্ষ টাকায় পাচ্ছেন 10,000 টাকা এবং 1500 টাকা ব্যাট কাটবে এবং 15% ব্যাট কেটে আপনার থাকবে 8500 টাকা। এই হলো মূলত আপনার এফডিআর যে রেট রয়েছে সেই রেট। ধন্যবাদ।